আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদের দেখাবো আঙ্গুর গাছের ছাঁটাই, শেষ ছাঁটাইটা আমরা কিভাবে করতেছি, পুনিং। এটা আমরা ফল নেওয়ার আগে যে প্রস্তুতি সেটা আমরা আপনাদের দেখাবো। এই যে তার আগে আমরা পুরাতন যে অসুস্থ রোগাক্রান্ত পাতাগুলো আছে এগুলো আমরা ছেটে দেবো মাঝে মধ্যে। আপনারা জানেন এই পাতায় কিন্তু রোগ বৃদ্ধি করে, সেজন্য আমরা এগুলা মাঝে মধ্যে ছাঁটাই করে দিই। অসুস্থ পাতাগুলো কোনোভাবেই রাখবেন না আপনারা, আর নিয়মিত ওষুধ স্প্রে করবেন। এই যে আমার গাছের মেন গাছ কাণ্ড, কাণ্ড থেকে একটা ব্রাঞ্চ আসছে, এই ব্রাঞ্চে কিন্তু বেশ কিছু আবার শাখা ব্রাঞ্চ আসছে। তো এই যে দুর্বল দুর্বল ব্রাঞ্চগুলো আমরা কেটে দেব। দুর্বল ব্রাঞ্চগুলো কাটার উদ্দেশ্য হইতেছে আপনার, আমরা যে সিজনে এখান থেকে পুনিং করব, পুনিং করার পরে এই যে বাট, এই বাট থেকে কিন্তু আপনার ফুল বেরোবে। ক্যামেরাটা কাছে আনেন, এই যে বাট, এই বাটগুলো থেকে ফুল বেরোবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এই বাটটা বা ব্রাঞ্চটা যত রুষ্টপুষ্ট করা যায়। এই যে এই ডালটা দেখতেছেন, আমরা সিজনে এখান থেকে পুনিং করে দেব, এই জন্য আমরা এখানে কোনো ব্রাঞ্চ নিইনি। তারপর আপনারা দেখাই, সাইডের যদি ব্রাঞ্চ নেন আপনারা, সাইডের ব্রাঞ্চটা অনেক মোটা তাজা বা শক্তিশালী হয়েছে, বাট অনেক শাখা আছে, সেক্ষেত্রে আপনাদের শাখাগুলো এভাবে ভেঙে দিতে হবে। ছোটো শাখাগুলো আমরা ভেঙে দিতেছি। এক জায়গায় দুইটা বা তিনটা ব্রাঞ্চ হলে ওইখান থেকে আপনারা কেটে দেবেন, অনলি একটা ব্রাঞ্চ রাখবেন, তাহলে আপনার গাছ অনেক ভালো হেলথ নিয়ে বেরোবে। আমাদের এখানে এই যে গাছটা দেখেন, অনেক ঘন ঘন ব্রাঞ্চ হয়ে গেছে, তো এগুলো আমরা কেটে দিতেছি। যেহেতু আর 1-1.5 মাস সময় আছে, 1-1.5 মাস পর আঙ্গুর গাছের আর কোনো গ্রোথ আসবে না, আঙ্গুর গাছ আপনার ডরমেন্সিতে চলে যাবে। সো এখন এই সময় কি খাবার টাবার যতদূর সম্ভব দিয়ে ওকে আপনার রুষ্টপুষ্ট করে নেওয়া। আপনারা যেই ব্রাঞ্চগুলো রাখবেন ওই ব্রাঞ্চের ওইখান থেকে এই ব্রাঞ্চটা দেখুন, এটা আমরা কেটে ফেলে দিলাম। মোটা ব্রাঞ্চগুলো আমরা রাখবো। আমরা সিজনে যখন পুনিং করবো, এটা আমাদের মেন শাখা গাছ কাণ্ড, এই কাণ্ডের যে সব এই অংশগুলো থেকে নতুন কুশি বের হবে। আমি যদি এই বাটটাকে রুষ্টপুষ্ট এখন না করতে পারি, মোটা তাজা না করতে পারি, সিজনে কিন্তু আমি এখান থেকে ভালো ফলন পাবো না। আমার এই কাণ্ডটা যত শক্তিশালী হবে আমার ফল তত বেশি আসার সম্ভাবনা আছে। তো এই কাজগুলো আপনারা করতে পারেন। এই দুর্বল ডালগুলো আমরা কেটে দিতেছি, আর দুর্বল ডালগুলো আমরা কোনোভাবেই রাখবো না, নির্দিষ্ট একটা স্থান রেখে যেহেতু যে ডালটা রাখলাম, তো নিচের যে ডালগুলো আছে এগুলো আমরা ছেঁটে দিব। মরা পাতা, পচা পাতা থাকলে আমরা হাত দিয়ে ফেলে দেবো সেটা, তাহলে আমরা আশা করি ভালো রেজাল্ট পাবো। তো আমরা এই গাছটা এই পর্যন্ত নিছি। তো সিজনে দেখা গেল আমরা এত দূর নাও রাখতে পারি। আমাদের এই যে কালো কাণ্ড অংশ মনে হচ্ছে আমরা এই পর্যন্ত রাখবো, সবুজ অংশ আমরা কেটে ফেলে দেব। তো এটা পুনিংয়ের প্রস্তুতি, আগাম পুনিংয়ের প্রস্তুতি। অনেকে ভাববেন আমি আসলে পুনিং করতেছি কিনা, না, এটা ছাঁটাই পুনিং। মূল পুনিংয়ের আগে যে প্রস্তুতি সেটা আমরা সেরে রাখতেছি। এখন এই পাতাগুলো ছাঁটার পর আমরা দু একদিনের মধ্যে গাছের গোড়ায় আবার বেশি করে খাবার দিয়ে দেবো। দেখেন এখানে অনেক অসুস্থ ডাল আছে, চিকন ডাল আছে, এগুলো আমরা অপসারণ করে দিলাম। আপনারা এভাবে করে দেন। এবং বেশি পাতা থাকলে ওইখানে আপনার বেশি হিন্দি গিঞ্জি হয়ে থাকলে ওইখানে আসলে পচনের সমস্যাটা বেশি আসে। এই জন্য আপনারা মাঝে মধ্যে একটু পাতা, চিকন ডাল এগুলা ছাঁটাই করে দেবেন। আশা করি আপনার গাছগুলো অনেক সুস্থ সবল থাকবে। দেখেন এই গাছটাকে একদম হালকা করে দিলাম আমরা। এবং বিকালবেলা আমরা এখানে ওষুধ স্প্রে করে দেব। 4-5 দিনের মধ্যে আবার গাছ ঝকঝকা চেহারা চলে আসবে। যদি আর একটু সামনে আসেন, যদি এই গাছটা দেখেন, দেখেন এই গাছের বাটগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি সম্পন্ন, বাট একটু মোটা মোটা। একটা পচা পাতা আছে, এগুলো আমরা ফেলাই দিতেছি। আমরা পুনিংয়ের সময় এই যে একটা চোখ, এই যে একটা চোখ, দুইটা চোখ, আমরা এক চোখ রেখে পুনিং করে দেবো। এই ডালটা যেহেতু চেকুন, আমরা এটা ছেটে ফেলে দিলাম। হ্যাঁ, এই ডালটা মোটা, মোটা ডালটা আমরা রাখলাম। এখান থেকে আমরা দুই চোখ, এক চোখ এমন রাখবো, এর বেশি আমরা রাখবো না। আর আগা বেশি বড় হইতে দেওয়া যাবে না, আগা আপনারা রিকাট করে দেবেন বা পুনিং করে দেবেন, তাহলে আপনার মূল গাছে আপনার নিউট্রিশন জমা হবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, আঙ্গুরের কিন্তু বিদেশিরা দেখবেন সর্বোচ্চ এক হাত দুই হাতের মধ্যে আঙ্গুর গাছটাকে সীমাবদ্ধতা রাখে। আমরা বাঙালি ইন্ডিয়ানরা আপনার আঙ্গুর গাছকে লাউর মতো বড় করি, বা যারা বাণিজ্যিক ব্যবসায়ী আছে তারা অনেক বড় করি। বাণিজ্যিক ব্যবসায়ীরা আসলে চিন্তা করে, যারা নার্সারি চারা ব্যবসায়ী তারা চিন্তা করে আমার যত বেশি ডাল হবে আমার তত বেশি চারা উৎপাদন করতে পারবো। আসলে আপনি এত বেশি চারা উৎপাদন করতে গেলে আপনি গাছের কোনো রেজাল্টই পাবেন না, ফলই পাবেন না।
এই জন্য অনেকেই বাধ্য হয়ে করতে হয় পেটের দায়। চারা উৎপাদনের জন্য অনেক বড় করে গাছ। আর বিদেশিরা আপনার ইউরোপ, আমেরিকায়, কানাডায় এত বড় করে না, ওরা জাস্ট সামান্য রাখবে। এবং দেখবেন ওরা বড় বড় এমন পোনার বা চিকাসার দেয়, এভাবে এভাবে ওরা কেটে দেয়। কেটে দেওয়ার উদ্দেশ্যে একটা এই বাট ডালটা অনেক মোটা করা, ওরা 3-4টা ব্রাঞ্চ রাখে এইভাবে। তো শাখা ব্রাঞ্চগুলো ওরা এত দূর রাখে, তারপরে ওরা কেটে দেয়। তো আমরা যদি এইভাবে ছাদ বাগানে আমাদের আসলে অত বেশি সুযোগ থাকে না, টবের মাটিতে অনেক খাবার দিয়ে অনেক মাটিতে গরু টানা, তো এই জন্য আপনারা গাছটাকে সেটে খাটো করে রাখবেন, যাতে ওর ডালগুলো বেশি মোটা হয়। ডালগুলো যত বেশি মোটা করতে পারবেন আপনি কিন্তু সিজনে কনফার্ম ফল পাবেন। ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, আসলে অনেকেই বলে না, আমি আপনাদের বললাম। তো আপনারা এগুলো করবেন, এখনই করে তারপরে আপনারা খাবার দিয়ে দিবেন গাছে, আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। এই যে দেখেন আমরা অসুস্থ ডালগুলো কেটে দিতেছি এবং সুস্থ ডালগুলা যাতে খুব ভালো বৃদ্ধি পায় সে ব্যবস্থা করে দিতেছি। আর এই যে সাইডের শাখাগুলো আপনারা ভেঙে দেবেন, খুব বেশি বড় করবেন না। খুব বেশি বড় করলে কিন্তু আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। এই ডালগুলো ছাটার উদ্দেশ্য আমার এই যে বাটগুলা, চোখগুলো অনেক মোটা হবে, গাছটা অনেক শক্তিশালী হবে, মোটা হবে, তাহলে আমি সিজনে কনফার্ম ফল পাবো। ডাল রাখবেন খুব সীমিত, এত ডাল রাখবেন না যে ডালে আপনার গাছের প্রেশার পড়ে। আর একটু সামনে যদি দেখাই শর্ট টাইমে, আমাদের দেখেন এখানে খুব হিজিগিজি হয়ে গেছে। এতটা হিজিগিজি হলে আসলে ভালো ফলন পাওয়া যাবে না। যেগুলো আমরা এখন ডালগুলো ভেঙে দেবো। দেখেন আমরা মূল গাছটাকে মোটা করব, এই কাণ্ডটাকে মোটা করব, কাণ্ডেই ফল রাখবো। আমরা এই গাছ যেহেতু ছোটো গাছ, অল্প বয়সী গাছ, সাইড ব্রাঞ্চ থেকে কোনো ফল নেব না। দেখেন সাইড ব্রাঞ্চে সমস্ত ডাল আমি কিন্তু ফেলে দিতেছি বন্ধুরা। আমি এমন না যে আপনাদের বলতেছি নিজে করতেছি না, আমি নিজে যেটা করতেছি এটা আপনাদের বলতেছি। এই গাছটাকে আমি একদম হালকা করে দেব, এই মূল কাণ্ডটাকে আমি শক্তিশালী করব।
যত আলো বাতাস রোদ্দুর পৌঁছাইতে পারবো আমার গাছটা তত ভালো থাকবে এবং ফল পাবো ইনশাল্লাহ কনফার্ম সিজনে। তো বন্ধুরা, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভালো লাগবে, আপনাদের কাজে লাগবে। তো সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।